আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় সুধীবৃন্দ, আপনারা যেই যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা থার্টি ফার্স্ট নাইট নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। অর্থাৎ আজকে রাত বারোটায় আমাদের মানে একটা সাল গত হয়ে যাবে, একটা আমাদের বছর কমে যাবে, আমাদের একটা বছর চলে যাবে। অর্থাৎ আজকে আমাদের রাত বারোটায় মানে সাল চেঞ্জ হয়ে যাবে, দু হাজার চব্বিশ পড়ে যাবে। তো অনেক মুসলিম ভাই বোন মানে পিকনিক করবে, অনেক কিছু উদযাপন করবে। প্রিয় সুধীবৃন্দ, সর্বপ্রথম আপনাদেরকে একটা কথা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলে গিয়েছে সুনানে আবু দাউদের মধ্যে হাদিস নাম্বার চার হাজার একত্রিশ নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই জাতির সাদৃশ্য অবলম্বন করবে সেই ব্যক্তি তাদেরই দলভুক্ত। আপনি যদি দু হাজার চব্বিশকে কেন্দ্র করে যদি কিছু উদযাপন করেন তাহলে সেটা এটা ইহুদিদের স্বভাব চরিত্র, আপনি তাদেরই বলে গণ্য হয়ে যাবেন। অতএব কোন মুসলিম এ ধরনের কাজ করতে পারে না। থার্টি ফার্স্ট নাইট বলেন কিংবা প্রথম সাল উদযাপন, এগুলো কোনো মুসলিম করতে পারে না। অতএব এ ধরনের কাজ থেকে বিরত থাকবেন। আল মুতালিবুল আলিয়া গ্রন্থে হাদিস নাম্বার ষোলোশো ষাট নম্বর হাদিসের মুনকাতি সূত্রে একটি হাদিস বর্ণিত হয়েছে যে মান কাসসারা সাওয়াদা কওমিন ফাহুয়া মিনহুম ওয়া মান রাজিয়া আমালা কওমিন কানা শারীকান লিমান আমিলাহু। অর্থাৎ যে ব্যক্তি অন্য ধর্মের যে ব্যক্তি অন্য ধর্মের জন্য সংখ্যা বাড়ায় সে তাদের মধ্যে গণ্য। যদি আপনি অন্য ধর্মের সংখ্যা বাড়ানোর জন্য আপনি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করেন তাহলে আপনি তাদেরই বলে গণ্য হবেন, এক নম্বর। আর যে ব্যক্তি অন্য জাতির ধর্মীয় আচার আচরণ পছন্দ করে সে উক্ত কাজে শরিক হলো। তো আপনি যদি এই থার্টিন ফার্স্ট নাইট দিয়ে উদযাপন করেন, আপনি সহযোগিতা করলেন, আপনি তাদেরই বলে গণ্য হয়ে যাবেন। অতএব কোনো মুসলিম এই ধরনের কাজ করতে পারবে না। তো থার্টি ফার্স্ট নাইট বলেন কিংবা রাত্রি, আজকে বারোটায় রাত্রি বারোটার সময় সাল চেঞ্জ হয়ে যাবে, দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ পড়ে যাবে। তো একটা মুসলিমের সর্বপ্রথম করণীয় হবে যে, কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুনানে তিরমিজির মধ্যে হাদিস রয়েছে যে আমারু উম্মাতি মা বাইনা সিত্তিনা ইলা সাবইন ওয়া আকাল্লুহুম মান ইয়াজুজু জালিক। আল্লাহ নবী বলছেন যে আমার উম্মাতি, আমার উম্মাতের বয়স হচ্ছে মা বাইনা সিত্তিনা ইলা সাবইন, ষাট এবং সত্তর বছরের মধ্যে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মাত ষাট থেকে সত্তর বছর বাঁচবে। ওয়া আকাল্লুহুম মান ইয়াজুজু জালিক, তবে কিছু সংখ্যক মানুষ এমন রয়েছে যারা ষাট সত্তর অতিক্রম করে যায়। দেখুন আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখুন, তেষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখুন, তেষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেছেন। বেশিরভাগ সালাফগণ সত্তর বছরের নিচেই মৃত্যুবরণ করেছেন। তো আপনার জন্য খুব দুঃখজনক, আপনার আমার জন্য একটা দুঃখজনক যে আমাদের একটা সাল, একটা বছর গত হয়ে গেল, একটা বছর আমাদের কেটে গেল। আমাদেরকে আরো মানে আল্লাহ রাব্বুল আলামিনকে ইয়াদ করা উচিত। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা বেশি বেশি মতটাকে স্মরণ করো, কেননা মত মানুষের স্বাদ আকাঙ্ক্ষা কেটে দেয়। আকসারু যিকরা হাযা মিল্লা জাতি ইয়ানি আল মত, পৃথিবীর মানুষ তোমরা মতটাকে বেশি বেশি, মরণটাকে বেশি বেশি করে স্মরণ করো, কেননা মরণ মানুষের স্বাদ আকাঙ্ক্ষাকে কেটে দেয়। এখন আপনি ইচ্ছা পোষণ করেছেন যে কালকে আমি, কালকে জানুয়ারির এক তারিখ আমি কোনো জায়গায় পিকনিক করব, কোনো জায়গা আমি টাকা পয়সা খরচ করে ভ্রমণ করব। আপনি যেই নিয়তটা করেছেন, এখন যদি আপনার এমন তো অবস্থায় মতটা চলে আসে, তো এই যে আপনার স্বাদ আকাঙ্ক্ষাকে কেটে দিল। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা খুব সুন্দর বলেছেন যে তোমরা মতটাকে বেশি বেশি করে স্মরণ করো, মরণটাকে বেশি বেশি করে স্মরণ করো, কেননা মানুষের মতটা স্বাদ আকাঙ্ক্ষাকে কেটে দেয়। তো আপনার আমার একটা বছর গত হয়ে গেল, যারা দু হাজার তেইশে ইবাদত করতে পারেননি, পাপ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ক্ষমা চান যে আল্লাহ আমি দু হাজার তেইশে পাপ করতে পারিনি, আল্লাহ দু হাজার তেইশে আমি নেকি করতে পারিনি, পাপ করেছি, তা আপনি আমাকে ক্ষমা করে দেন। আজকে রাত্রে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করুন। আপনি আপনি এইভাবে প্রতিদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করুন, রাত্রে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করার চেষ্টা করুন। এই তিরিশে সরি আপনার এই ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করে আপনি কোনো কিছু উদযাপন করবেন না, নচেত এটা বিদাত হয়ে যাবে। আপনি যদি এখন ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করে যদি আপনি পিকনিক উদযাপন করেন, খাওয়া দাওয়া উদযাপন করেন, তাহলে এটা বিদাত বলে গণ্য হয়ে যাবে। কেননা সহিহ বুখারীর সহিহ বুখারী মুসলিমে স্পষ্ট হাদিস রয়েছে, সহিহ মুসলিম হাদিস নাম্বার আপনার সতেরোশো আঠারো নম্বর হাদিস, যে আপনি এমন কোনো কর্ম করলেন যে যার নির্দেশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেয়নি, সেটা বাতিল, সেটা বিদাত। তো এই থার্টি ফার্স্ট নাইট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেয়নি যে আপনি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবেন, তো এগুলো বিদাত হয়ে যাবে। আর বিদাতকারীর জন্য কিয়ামতের মাঠে খুব ভয়ঙ্কর শাস্তি রয়েছে। বিদাতিরা আপনার কিয়ামতের মাঠে হাউজে কাউসারের পানি পান করতে পারবে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মানে তাদের সুপারিশও করবে না।
অতএব বিদাত থেকে বেঁচে থাকবেন। আজকে মানে আপনার একটা বছর গত হয়ে গেল, আপনি আফসোস করেন, আপনি চিন্তা ভাবনা করেন যে আল্লাহ আমি একটা বছর করলামটা কি, আমার যে একটা বছর গত হয়ে গেল আমি করলামটা কি, এই নিয়ে চিন্তা ভাবনা করুন। কেন মত মানুষের স্বাদ আকাঙ্ক্ষা কেটে দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাবে বলেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা প্রাণীকে মৌতের স্বাদ চিখতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের দিন পরিপূর্ণ বদলা দেওয়া হবে। আপনি দুনিয়াতে যেই কৃতকর্ম করবেন, দুনিয়াতে যেই কাজ করবেন, যেই আমল করবেন, আপনি দুনিয়াতে যদি আজকে পিকনিক করেন কালকে আপনাকে বদলা দেওয়া হবে। আপনি যা কিছু করবেন প্রত্যেকটা আপনাকে বদলা দেওয়া হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামান যুহজিয়া আন-নার, যাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেওয়া হবে, অর্থাৎ যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাতা, আর যাকে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি একমাত্র সফল। যদি আপনাকে জান্নাতে প্রবেশ করা হয় তাহলে আপনি সফল, নচেত আপনি সফল নয়। আপনি দুনিয়াতে যা কিছু করে নেন, আপনার লক্ষ লক্ষ টাকা আপনি রোজগার করতে পারছেন, লক্ষ লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারছেন, কিন্তু আপনি কোনো ভালো কাজ করে যেতে পারেননি, তাহলে কিয়ামতের মাঠে আপনি ধরা খেয়ে যাবেন, আপনি আনসাকসেসফুল, তখন আপনি সাকসেসফুল হতে পারবেন না। তো প্রত্যেক মুসলিম ভাই বোনদেরকে একটা কথাই বলবো যে থার্টি ফার্স্ট নাইটকে আপনারা গুরুত্ব দিবেন না, থার্টি ফার্স্ট নাইটকে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি একমাত্র খালিস অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তওবা করুন যে আল্লাহ আমি এতদিন গুনাহগুলো করেছি, আমি আজকে তোমার কাছে ক্ষমা চাই। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ক্ষমা চান। থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে কোনো কিছু পিকনিক টিকনিক করবেন না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে ওই ব্যক্তি তাদেরই দলভুক্ত, ওই ব্যক্তি তাদেরই গণ্য হবে। তো এই থার্টি ফার্স্ট নাইট এটা ইহুদিদের স্বভাব চরিত্র, এটা ওয়া মুসলিমের স্বভাব চরিত্র। যদি আপনি এমনটি করেন তাহলে আপনিও অমুসলিমদের মধ্যেই গণ্য হয়ে যাবেন, আপনি মুসলিম বলে তখন দাবি করতে পারবেন না। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই এরকম প্রমাণিত নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছে, কিছুটা হাদিসের সনদ দুর্বল দুর্বলতা হলেও এই হাদিসের শাহেদ সাক্ষী স্বরূপ অনেক হাদিস রয়েছে, যেটা শারহুস সুন্নাহ লিল বাগাবির মধ্যে স্পষ্ট হাদিস রয়েছে এবং কিতাবুজ জুহুদ হাদিস নম্বর চুরানব্বই, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাইসা শাইউন আহাব লাইসা শাইউন, এমন কোনো কাজ নেই, এমন কোনো কর্ম নেই যে ইউকাররিবুকুম মিনাল জান্নাহ, তোমাদেরকে জান্নাতের মধ্যে পৌঁছে দিতে পারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিনি। অর্থাৎ পৃথিবীর বুকে যত আমল রয়েছে, যেই আমলই মানুষকে জান্নাতে পৌঁছাতে পারবে ওই আমলের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছে। যদি এই পিকনিকটা যদি আপনাকে জান্নাতে পৌঁছাতে পারতো তাহলে অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পিকনিকের কথা বলতো। তো এই পিকনিকের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তারপরে এমন কোনো কাজ নেই ওয়া ইউবাইদুকুম মিনান নার, যে তোমাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখতে পারে, যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিনি। অর্থাৎ যেই আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে ওই আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছে। আর যেই আমল আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, যেই আমল আপনাকে জান্নাত থেকে দূরে সরিয়ে দিবে, ওই আমলও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে, স্পষ্টভাবে বলে দিয়েছে। অতএব আপনি কোনোভাবে পিকনিক উদযাপন করতে পারেন না, কেন এটা মুসলিমদের স্বভাব চরিত্র নয়, এটা মুসলিমদের স্বভাব চরিত্র নয়। মনে রাখবেন, জাহান্নাম যাওয়া খুব সহজ, কিন্তু জান্নাত যাওয়া খুব সহজ নয়। জান্নাত যেতে হলে আপনাকে আমল করতে হবে, জান্নাত যেতে গেলে আপনাকে আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করতে হবে, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। আর জাহান্নামে যদি যান তাহলে এই যে বাড়ির বাইরে জাহান্নাম পড়ে আছে, আপনি কুড়িয়ে নেন। জাহান্নাম যাওয়া সহজ, কিন্তু জান্নাতে যাওয়া সহজ নয়। জান্নাতে যেতে গেলে আপনাকে আমল করতে হবে, আপনাকে অনেক কাজ রয়েছে এমন যা যা কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে। আর জাহান্নামে যাওয়া খুব সহজ, আপনি জাহান্নামের জন্য আমল করুন, আপনি জান্নাতে যাওয়ার আমল করিয়েন না, দেখবেন আপনি জাহান্নামে চলে যাবেন। অতএব পিকনিক উদযাপন করা থেকে বিরত থাকবেন। সর্বশেষ এই মেসেজ দিতে চাই যে পিকনিক অর্থাৎ এক জানুয়ারিকে কেন্দ্র করে কোনো কিছুই উদযাপন করবেন না। এক জানুয়ারিকে কেন্দ্র করে কোনো কিছু উদযাপন করবেন না, পিকনিক করবেন না, এগুলো বিদাত বলে গণ্য হয়ে যাবে। আর বিদাতকারীর কোনো ইবাদত কবুল হবে না, বিদাতকারীর কোনো ইবাদতই কবুল হবে না। আবু নুআইম গ্রন্থে একটা হাদিস স্পষ্ট আছে যে যে ব্যক্তি কোনো বাতিলপন্থীর বিদাতপন্থীর দিকে সম্মান প্রদর্শনের উদ্দেশ্যে অগ্রসর হলো, সে নিশ্চয় দিন ইসলামকে ধ্বংস করার কাজে সাহায্য করলো। স্পষ্ট হাদিস আছে। অতএব কোনো মানে এইগুলো কাজ করা থেকে বিরত থাকবেন। সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের প্রত্যেকটা মুসলিম ভাই বোনকে এই ধরনের ঘৃণিত কাজ থেকে আমাদেরকে দূরে রাখুন, আমিন। এখান থেকে আজকের মতো বক্তব্যটি শেষ করছি। ইনশাআল্লাহ আবার নতুন বিষয় নিয়ে কালকে বিস্তারিত আলোচনা করব। কালকে প্রশ্ন উত্তর চলবে ইনশাআল্লাহ। আজকে প্রশ্ন উত্তর চলছিল কিন্তু লাইভটি সমস্যা করলো, দিয়ে কেটে গেল। তো ইনশাআল্লাহ কালকে আপনার প্রশ্ন উত্তর চলবে রাত আটটা ত্রিশ মিনিট থেকে। যে কেউ কালকে প্রশ্ন করতে পারবেন, কিংবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে প্রশ্ন করতে পারেন, মেসেঞ্জারে প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ কালকে রাত সাড়ে আটটায় লাইভে আসবো, প্রত্যেক প্রত্যেকটা ব্যক্তিরই প্রশ্ন উত্তর উত্তরের জবাব দেবো ইনশাআল্লাহ। তো আজকের মতো লাইভটি এখানেই বন্ধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।